ঢাকায় গাজীপুরে নৃশংস সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে শহীদ মিনারে আয়োজিত আজকের এই মানববন্ধন উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন গণমাধ্যম সম্মানিত ব্যক্তিবর্গ, সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আপনাদের মানববন্ধন দেখে। আজকে আমি আসলে বেশি কিছু বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। গতকালকে আমি এই নৃশংস হত্যাকাণ্ডের ভিডিওটা দেখেছি এবং আমি নিজে আমার ফেসবুকে আপলোড করে আমি এই হত্যার নিন্দা জানিয়েছি। এখন আমার প্রশ্ন হলো, আমরা সবাই বলি সাংবাদিক নাকি জাতির বিবেক। সাংবাদিক যদি জাতির বিবেক হয়, তাহলে আজকে সাংবাদিকরা কেন একজন সাংবাদিককে হত্যার প্রতিবাদে রাস্তায় নেমে আসলো? যে দেশের সাংবাদিক, যে দেশের জাতির বিবেক রাস্তার মধ্যে এসে প্রতিবাদ করে, সেই দেশের মান সম্মান কতটুকু আছে, সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় উপস্থিতি, আমি আজকের এই মানববন্ধন থেকে আপনাদের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এভাবে আপনারা প্রতিবাদ না জানিয়ে আপনাদের যে যতগুলা সংগঠন আছে, সব সংগঠন একত্রিত হয়ে আপনারা যদি এই প্রতিবাদ জানান, তাহলে সরকার হোক, প্রশাসন হোক, আর যেই হোক, সে বুঝবে যে বাংলাদেশে 52-র আন্দোলনে সাংবাদিকদের অবদান কি ছিল, 71-এর আন্দোলনে সাংবাদিকদের কি অবদান ছিল, আর 24-এর আন্দোলনে সাংবাদিকদের কি অবদান ছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সাংবাদিক ভাইদের মধ্যে একতা এখনো হচ্ছে না। আমি অনুরোধ জানাচ্ছি, এই আজকে যে তুহিন ভাই হত্যা হয়েছে, কালকে আপনি হত্যা হতে পারেন। তাই আপনারা এখনো সময় আছে, একত্রিত হন, এক হয়ে প্রতিবাদ করুন। কারণ ছোটবেলা আপনারা তো স্কুলে পড়াশোনা করেছি, স্যার আমাদেরকে হাতে কলমে শিখিয়েছেন যে একটা লাঠি হাতে নাও, একটা বেত হাতে নিলে সহজে ভাঙা যায়, কিন্তু 10টা বেত হাতে নিলে সহজে ভাঙা যায় না। আপনারা আরেকটি কথা বলে শেষ করব। আপনারা মুখে বলেন রাজনীতিবিদেরা যে আপনারা জাতির বিবেক, এটা কি আপনাদের মুখে মধু, অন্তরে বিষ? যদি সাংবাদিকরা জাতির বিবেক হয়, তাহলে আজকে কেন রাস্তায়? এটা আপনাদের জন্য অপমান স্বরূপ। সুতরাং আমি এই মানববন্ধনের পক্ষ থেকে উদাত্ত আহ্বান করছি, এই যে তুহিন হত্যার প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি, সেই তুহিনের পরিবারকে 5 কোটি টাকা তাদের পরিবারকে উপহার দেওয়া হোক সরকারের পক্ষ থেকে। এ টাকা সরকারের নয়, আমাদের টাকা দিবেন, আপনার কোনো আপত্তি নাই। এবং প্রতিটি সাংবাদিক যারা, তাদের যে একটা তাদের যে সংবাদ সংগ্রহ করতে গিয়ে অনেক আহত হয়, অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সাংবাদিকদের জন্য একটা ভাতা করার জন্য আমি সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি। আপনারা বলেন হলুদ সাংবাদিক, নীল সাংবাদিক আর কালো সাংবাদিক। আরে ভাই, আপনারা কি সাংবাদিকদের কোনো বেতন দিয়েছিলেন? নিজের খাইয়া, নিজের পয়সা খরচ করে, নিজের রক্ত খরচ করে, নিজের ঘাম খরচ করে অন্যের বিপদে এগিয়ে আসা, তাকেই বলে সাংবাদিকতা। আর আপনারা এসির ভিতরে বসেন, হলুদ সাংবাদিক, লাল সাংবাদিক আর কালো সাংবাদিক নিয়ে স্বপ্ন দেখেন। আমি এগুলাকে ঘৃণা করে আমি তীব্র প্রতিবাদ করছি। আমি একজন জনপ্রতিনিধি হয়ে আমি আগামীতে প্রত্যেকটি সাংবাদিক আপনারা যে কোনো আন্দোলন সংগ্রামে এক থেকে প্রতিবাদ জানাবেন, ইনশাল্লাহ আপনারা পিছু পা হবেন না। আল্লাহ হাফিজ, আবারও দেখা হবে রণাঙ্গনের যে কোনো স্থানে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।